আজ আমরা GAYETRI MAHAMANTRA শক্তি এবং তার দেবতা এবং তার কাজ সম্পর্কে জানব। গায়ত্রী মহামন্ত্রের বিশেষ অর্থ হচ্ছে এরকম: ওম হচ্ছে পরমাত্মা, তারপর রয়েছে ভূর্ভুব অর্থাৎ ভূলোক এবং ভুবলোক, অন্তরিক্ষ তথা স্বর্গলোকের সর্বশক্তিমান সত্তা। এইবার পরবর্তী শব্দ দেখা যাচ্ছে তৎ। এই তৎ যে বর্ণটা গায়ত্রী বর্ণ, এর দেবতা হচ্ছে গণেশ এবং এর শক্তি হচ্ছে সফলতা, অর্থাৎ সফলতার জন্য এই শব্দটা উচ্চারণ করা হয়। এবং এটা কি কাজে লাগে? এটা বুদ্ধিমত্তা যেটা রয়েছে আমাদের মধ্যে, সেই বুদ্ধিমত্তা বৃদ্ধির কাজে লাগে। এইবার পরের শব্দ স, তৎ স। স মানে হচ্ছে নরসিংহ, এর যে দেবতা তার নাম হচ্ছে নরসিংহ। এর যে শক্তি তা হচ্ছে পরাক্রম, অর্থাৎ সাহস, পুরুষার্থ, বীরত্ব বা যেখানে শত্রু নাশের দরকার হচ্ছে সেই সময় আমরা এই স উচ্চারণটা করছি, অর্থাৎ তৎ স। এর পরের বর্ণ তোমরা দেখতে পাচ্ছ বি। বি মানে হচ্ছে বিষ্ণু। বিষ্ণু কোন শক্তির নির্দেশক? এখানে পালন শক্তির নির্দেশক। এবং এর কাজ কি? যেখানে আমরা আতঙ্ক থেকে মুক্তি পেতে চাই, কারোর আক্রমণ থেকে রক্ষা পেতে চাই, সেই জন্য এই বি বর্ণের উচ্চারণ করা হয়। এবার আসছে তু, অর্থাৎ এই তু এর যে দেবতা, এই বর্ণের দেবতা হচ্ছে শিব এবং এর শক্তি হচ্ছে নিশ্চলতা, অর্থাৎ মুক্তিদান, মোক্ষপ্রাপ্তি বা আত্মনিষ্ঠা, যে নিষ্ঠার সাথে আমরা প্রতিদিন কাজ করব, এবং অনাসক্তি, যে আমরা রয়েছি ঠিক আছে, একটা পৃথিবীতে আমরা রয়েছি, কিন্তু সবকিছুর প্রতি প্রচুর বেশি মোহগ্রস্ত না হয়ে অনাসক্তিতে থেকেই আমরা নিজেদের কাজ করব, সেই জন্যই হচ্ছে এই তুহ বর্ণের উচ্চারণ করা হয়। এর পরের বর্ণ হচ্ছে ব। ব মানে শ্রীকৃষ্ণকে বোঝানো হচ্ছে। এই বয়ের দেবতা হচ্ছে শ্রীকৃষ্ণ এবং এর শক্তি হচ্ছে যোগ, অর্থাৎ আমাদের যে ধ্যান শক্তি কাজের থেকে যেন সরে না যায়। আর এর কাজটাই হচ্ছে ক্রিয়াশীলতা, যে আমাদেরকে সবসময় অ্যাক্টিভ মোডেই থাকতে হবে এবং সৌন্দর্যের সাথে থাকতে হবে। কর্মযোগ, অর্থাৎ প্রত্যেক দিনের যে কর্ম সেখানে আমাদের মন দিতে হবে, সরলতার সাথে মন দিতে হবে, জটিলতা রেখে নয়। এর পরের শব্দ আমরা বর্ণ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে রে। রে অর্থাৎ রাধাকে বোঝানো হয়েছে। এর শক্তি হচ্ছে প্রেম এবং প্রেম দৃষ্টিতে আমরা মানুষের প্রতি মনোভাব রাখব এবং দেশ বা হিংসাকে বাদ দিয়ে আমরা সেই দৃষ্টিটা রাখব এবং সেই সাথে কোনো কাজ শুরু করলে তা যাতে ভালো করে আমরা শেষ করতে পারি সেই সমাপ্তিকেও বোঝায় এই রে বর্ণ। পরবর্তী বর্ণ আমরা দেখতে পাচ্ছি নি। নি মানে হচ্ছে লক্ষ্মী এবং ধন প্রাপ্তিকে এখানে বোঝানো হয়, অর্থাৎ জীবনে মানি রিলেটেড যা কিছু নিডস আছে, ধন, যশ, ভোগ পদার্থ, মেটেরিয়াল যে পদার্থ, সেগুলো প্রাপ্তির জন্য এই বর্ণ কিন্তু উচ্চারণ হয়। এর পরবর্তী বর্ণ দেখা যাচ্ছে ইয়ং। ইয়ং অর্থাৎ অগ্নি এবং এর শক্তি মানে হচ্ছে তেজ, যেখানে উষ্ণতার দরকার, যেখানে প্রকাশের দরকার, আমাদের শক্তি সামর্থ্য, আমাদের বুদ্ধি বৃদ্ধি, আমাদের মধ্যে লুকিয়ে থাকা তেজস্বিতা, তার জন্য উচ্চারণ হয় এই ইয়ং।
এবার পরের বর্ণ ভ, অর্থাৎ ইন্দ্র এবং রক্ষাকে নির্দেশ করে। এর শক্তি মানে রক্ষা, ভূত প্রেতের আক্রমণ বা শত্রু বা চোর থেকে যে ভয় থাকে আমাদের, বা পরিবেশে লুকিয়ে থাকা নানা রকম প্রতিকূলতা থেকে যে ভয় আমাদের থাকে, সেই ভয় থেকে রক্ষা করেন স্বয়ং ইন্দ্রদেব, সেই জন্য ভ। তাহলে ভর্গ, এই যে গো, গো মানে হচ্ছে সরস্বতী। সরস্বতী আমাদের বুদ্ধির প্রতীক, বুদ্ধি, মেধাবৃদ্ধি, পবিত্রতা এবং চাতুর্য, যেখানে বুদ্ধি প্রয়োগের সঠিকভাবে দরকার সেখানে যেন সঠিক বুদ্ধি আমরা প্রয়োগ করতে পারি, চালাকি নয়, সঠিক বুদ্ধির মাধ্যমে যেন মানুষের উপকার আমরা করতে পারি।
এর পরের বর্ণ আমরা দেখতে পাচ্ছি দে, অর্থাৎ দুর্গা। দুর্গা দমন শক্তিকে নির্দেশ করছে। দুষ্টের দমন করা আমাদের জীবনে প্রয়োজন আছে, যে কোনো বাধা বিঘ্নকে জয় করা প্রয়োজন আছে, শত্রুকে জয় করবারও প্রয়োজন রয়েছে, সেই জন্য এই দে বর্ণের উচ্চারণ করা হয়। এর পরের বর্ণ হচ্ছে ব, অর্থাৎ হনুমান। হনুমান হচ্ছে নিষ্ঠা শক্তির দেবতা। কর্তব্যপরায়ণতা আমাদের জীবনে কিভাবে আমরা মেনটেন করব, কারোর ওপর নির্ভরতা কিভাবে মেনটেন করব, নিজের ওপর নির্ভরতা কিভাবে মেনটেন করব এবং ব্রহ্মচর্য পালনের যে প্রয়োজনটা রয়েছে জীবনে যে সময়, বা সাত্ত্বিকতা মেনটেনের যে প্রয়োজনটা রয়েছে, সেটা এই ব বর্ণ নির্দেশ করে। পরবর্তী বর্ণ স, দেবস্ব, অর্থাৎ শয় জফলা, স্বয়ং আমাদের যে পৃথিবী মা, এটাই হচ্ছে এই স্ববর্ণের দেবতা। গম্ভীরতাকে নির্দেশ করে, ধর্মশীলতাকে নির্দেশ করে, আমাদের যে দায়িত্ব রয়েছে সমাজের প্রতি, সংসারের প্রতি, নিজেদের প্রতি, সেই ভারবহনের ক্ষমতাকে নির্দেশ করে এবং সময় বিশেষে আমাদের সহিষ্ণুতা প্রকাশেরও দরকার পড়ে, সেই ক্ষমতাকেও নির্দেশ করে এই স। পরবর্তী বর্ণ আমরা দেখতে পাচ্ছি ধি। এই ধি মানে হচ্ছে সূর্য, স্বয়ং প্রাণ শক্তি, অর্থাৎ আমাদের প্রকাশ ক্ষমতাকে নির্দেশ করে এবং আরোগ্য বৃদ্ধি, অর্থাৎ দীর্ঘদিন যারা রোগ ভোগ করছে তাদের এই ধি বর্ণের বারবার উচ্চারণের ফলে আরোগ্য বৃদ্ধি হয়। এর পরের বর্ণ হচ্ছে ম, অর্থাৎ শ্রীরাম, স্বয়ং মর্যাদার দেবতা, অবিচলতার দেবতা এবং অবিচল থেকে কর্তব্যপরায়ণ থেকে আমাদের মর্যাদা পালন করতে হবে এবং সব কিছু সংহতি রেখে, পরিস্থিতির মধ্যে যতটা সম্ভব সংহতি রেখে, ঐক্যতা রেখে আমাদের চেষ্টা করতে হবে অবিচল থেকে নিজের মর্যাদা পালন করার। এরপরে হি, হি বর্ণ যেটা দেখছি ওটার দেবতা হচ্ছে শ্রীসীতা, অর্থাৎ তপ, পবিত্রতা আমাদের মধ্যে মেনটেন করার যে দরকার পড়ে, আমাদের মধ্যে স্থিতিশীলতা মেনটেন করার যে দরকার পড়ে, আমাদের মধ্যে একটা মধুরতা রয়েছে সেটার যে প্রকাশ, মধুরতার যে প্রকাশ, মানে আমাদের যে পজিটিভ দিকগুলো আছে তার যে সঠিক প্রকাশ, সেটাই হি বর্ণ উচ্চারণের মাধ্যমে হয়ে থাকে। এরপরে আবার কিন্তু একটা ধি আসছে। এই ধি এর যে দেবতা সে হচ্ছে চন্দ্র, অর্থাৎ শান্তির দেবতা। আমাদের মন, মন থেকে সমস্ত রকমের ক্ষোভকে বাইরে বের করে দিয়ে, উদ্বিগ্নতাকে বের করে দিয়ে, দুঃখ থেকে মুক্তি পেয়ে, শত্রু থেকে মুক্তি পেয়ে আমরা যদি ভালোভাবে বাঁচতে পারি, তার জন্য আমরা এই ধি বর্ণের উচ্চারণ করব।
এরপরে আসছে ইয়ো। ইয়ো স্বয়ং ব্রহ্মাকে নির্দেশ করে। আমাদের মধ্যে যে ক্রিয়েটিভ পাওয়ার, উৎপাদনশীলতা এবং সন্তান বৃদ্ধি, বংশবৃদ্ধির যে ক্ষমতা, সেটা এই ইয়ো বর্ণ থেকেই আসে। এরপরে কিন্তু আরেকটা ইয়ো আছে, ধিয়ো ইয়ো নহ। সুতরাং আরেকটা সেকেন্ড যে ইয়ো বর্ণ, এটা পরবর্তী বর্ণ, এটার দেবতা হচ্ছে স্বয়ং যম। যম অর্থাৎ কাল। কাল মানে হচ্ছে মৃত্যু থেকে নির্ভরতা, সময়ের সদ্ব্যবহার, স্ফূর্তি। তার মানে কি যে মৃত্যু আমাদের জীবনে হচ্ছে একটা চরম পরম সত্য, সেটাকে জেনেই আমাদের জীবনে বাঁচতে হবে এবং যে সময়টা আমরা জন্মের পর থেকে পেয়েছি সেটা সদ্ব্যবহার করতে হবে এবং আনন্দের সাথে বেঁচে আমাদের যে কর্ম, আমাদের যে কর্তব্যপরায়ণতা, সেগুলোকে মেনটেন করতে হবে। মৃত্যু একসময় আসবেই। এরপরে ন। ন হচ্ছে বরুণ দেবতাকে নির্দেশ করছে, স্বয়ং ভগবান। আমাদের মধ্যে একটা আর্দ্রতা রয়েছে, মাধুরতা রয়েছে, মাধুর্য রয়েছে, আমাদের একটা ভাবনা শক্তি রয়েছে, সেটার প্রকাশ এই ন বর্ণ দ্বারা প্রকাশিত হয়, ন বর্ণ দ্বারা পরিচালিত হয়। এরপরে আসছে প্রো, অর্থাৎ নারায়ণ, স্বয়ং নারায়ণ। নারায়ণ হচ্ছে আদর্শের দেবতা। আমাদের মধ্যে যে বৃদ্ধি পাওয়ার যে ক্ষমতা, আমাদের যে আকাঙ্ক্ষা বৃদ্ধি, যে আমরা এটা করব, এটা করব, সেই যে পরিকল্পনা, আমাদের মধ্যে যে দিব্য গুণ লুকিয়ে আছে, সেইগুলো ঠিকমতো চালনা করছে এই নারায়ণের শক্তি ন। আমাদের প্রত্যেকের মধ্যেই একটা উজ্জ্বল পবিত্রতা লুকিয়ে রয়েছে, আমাদের তৃতীয় চক্ষুর মধ্যে দিব্য গুণ রয়েছে, সেই শক্তিকে পরিচালনা করছে নারায়ণ। সুতরাং এই প্রো বর্ণের মাধ্যমে আমরা এই শক্তির প্রকাশ পেতে পারি। এরপরেই আসছে চো। চো অর্থাৎ হয়গ্রীব, এর দেবতা হচ্ছে হয়গ্রীব, সাহসের দেবতা। আমাদের মধ্যে উৎসাহ দিয়ে থাকে, বিপদ থেকে লড়াই করবার, বিপদের সঙ্গে লড়াই করবার যে শক্তি সেটা দিয়ে থাকে। এরপরেই আসছে দ। দ অর্থাৎ হংস দেবতা। আমাদের মধ্যে যে বিবেক, সেই বিবেকের কারকতা হচ্ছে এই দ। কোনো একটা কাজ তুমি খুব সুন্দরভাবে সফলতা প্রাপ্তি হলে সেই কাজে, এবং তোমার একটা উজ্জ্বল কীর্তি এলো, সবার সামনে তুমি গর্ববোধ করলে, তোমার পরিবার তোমার জন্য গর্ববোধ করছে, তোমার একটা স্যাটিসফ্যাকশান হচ্ছে এবং আগামীতে কি হতে পারে সেই ব্যাপারে তোমার একটা জ্ঞান ধীরে ধীরে হয়তো বাড়ছে, যেটাকে বলি দূরদর্শিতা। এই সব কিছুকে নির্দেশ করে এই দ বর্ণ। শেষে আসছে ইয়াত, অর্থাৎ টোটাল হচ্ছে প্রচোদয়াত। সেই যে ইয়াত যে সব বর্ণটা, এই বর্ণের দেবী হচ্ছে তুলসী এবং এই তুলসীর শক্তি হচ্ছে সেবা, অর্থাৎ সত্যনিষ্ঠা বজায় রেখে আমরা সেবা করব, পবিত্রতা বজায় রেখে আমরা সেবা করব, আত্মশান্তি বজায় রেখে সেবা করব। এছাড়াও আমাদের আর একটা পরম দায়িত্ব আছে, অন্যের কষ্ট নিবারণের ক্ষেত্রেও আমরা নিজেরা কিছুটা হলেও দান করব নিজেদেরকে। অন্যের কষ্ট নিবারণের ক্ষেত্রেও যদি বুদ্ধি বিবেচনা দিয়ে করতে হয়, তাদের কোনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা সেই কষ্ট নিবারণের প্রকৃত চেষ্টা আমরা করব। সেই জন্যই এই ইয়াত বর্ণের উচ্চারণ করা হয়। অর্থাৎ আজকে আমরা পুরোটা যদি উচ্চারণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তৎসবিতুর বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
এই পর্ব অর্থাৎ প্রথম পর্বে আমরা গায়ত্রীর বর্ণের দেবতাকে জানলাম, তার শক্তিকে জানলাম, তার কাজকে জানলাম। এর পরের পরবর্তী পর্যায়ে আমরা এটা পাঠ করব এবং এটা বোঝার চেষ্টা করব যে গায়ত্রী মন্ত্র কখন পাঠ করা উচিত, কোন কোন কালে গায়ত্রী মন্ত্র পাঠ করা উচিত এবং আরও গায়ত্রী মন্ত্রের যে বিশেষতা রয়েছে সেইগুলো নিয়ে আমরা পরবর্তী পর্যায়ে আলোচনা করব। অনেক অনেক ধন্যবাদ।